Welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং বিন্দাস আছি, আমার অল ফ্যামিলি ভালো আছে। তো গুড ইভিনিং, এখন বাজে রাত 11টায় 32। তো আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো খাওয়া দাওয়া এইমাত্র করলাম। আজকে আর কি করেছিলাম, ইলিশ মাছের শুকটি দিয়ে আলুর ডাল করেছি, আর ডিম সিদ্ধ, আলু সিদ্ধ রাতে আর কি দিয়েছি ভাতের মধ্যে, তাই দিয়ে আর কি খাওয়া হলো। আলহামদুলিল্লাহ খুব সুন্দর খাওয়া হলো। তো ভাবলাম যে ভিডিওর, যেহেতু আমার daily lifestyle video, daily আমি প্রত্যেক দিনই আর কি বিকেল 4টায় ভিডিও ছাড়ি, সেই জন্য এটা তো করতে হবে, তাই না? রুটিনের মধ্যে, ডেইলি রুটিনের মধ্যে পড়ে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি ভালো লাগবে। আজকের ব্লগটা হচ্ছে কি জানো, মানে আজকে আমি তোমাদের দেখাবো ওড়না কালেকশন ভিডিও। আলহামদুলিল্লাহ আজকে আমি বাসায় তোমাদের দেখাবো ওড়না কালেকশন ভিডিও। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখানে বসে, এখানে তুলের মধ্যে বসে এক এক করে দেখাবো, দাঁড়িয়ে আর কতক্ষণ দেখাবো। চলো, তো এর আগেও দেখিয়েছিলাম আর কি, এখানে জমা করি, এক এক করে দেখাবো আর কি। তো এর আগে আমি রেক্সোনা ভ্লগ যে আমার ফার্স্ট চ্যানেলটা ছিল, ওই চ্যানেলেতে আমি কিন্তু কিছু কয়েকটা কালেকশন ভিডিও দিয়েছিলাম দোকানের। তো রেক্সোনা ভ্লগস চ্যানেল তো আর নেই। তো চলো দেখাচ্ছি। ফার্স্টে এই পনিরটা খুলে গেছে, এটাই দেখাচ্ছি। এই দেখুন, এটার ওড়না হচ্ছে খয়েরি কালার। আমাদের এই বাড়িতে খুব মশার কারণে আর কি বসেই দেখাতে হবে, কারণ প্রচুর প্রচুর মশা, কি বলবো আর বলে বোঝাতে পারবো না, খুব মশা আমাদের বাড়িতে। বর্তমান তো গরমের দিন পড়েছে, মশা তো হবেই, তাই না? তো এই যে দেখুন একটা লাল খয়েরি ওড়না, এটা রেঞ্জ হচ্ছে মাত্র 100 টাকা। এখানে রেখে দিলাম। এখানে যা যা আছে, না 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 সরি, এটা আলাদা আছে, এটা আলাদা আছে। এটার প্রিন্টটা একই আছে, এটারও রেঞ্জ কিন্তু 100 টাকা পিস। এই দেখুন সাদা আছে পুরো, আর ওড়নাটাই সাদা, আর মাঝখানে মাঝখানে একটা ফুল আছে খয়েরি কালারের। এই দেখুন একটা আছে ইয়েলো কালার, ইয়েলো কালার আমার খুব পছন্দের। তো এটার রেঞ্জ হচ্ছে মাত্র 150 টাকা। আমাদের দোকানে কিন্তু মানে অত হাই অত দামি আমরা বিক্রি করি না, কম দামের মধ্যে আর কি। ওই ইয়েলো কালার যেটা কম রেঞ্জের মধ্যে আমাদের দোকানে সব কিছু জিনিস তোমরা পেয়ে যাবে। এই যে ইয়েলো কালার যেটা দেখালাম সেটা আর কি, এটা ব্ল্যাকের মধ্যে খুলে দেখাবো না, খুলে দেখালে মেয়ে আর মেয়ের বাবা একেবারে তাণ্ডব মাচিয়ে দেবে, ওই জন্য খুলে দেখাবো না। আমি যতগুলোই কালেকশন ভিডিও তোমাদের কাছে শেয়ার করব, এক দু পিস খুলে যদিও দেখাই, পুরো মানে ওড়নাগুলো খুলে আমি দেখাবো না। তো জ্যাকেট আমি বেশি দেখাই নাই, মানে খুলে দেখাই নাই, এমনিতে দেখিয়েছিলাম। তো ওড়নাও আজকে আমি খুলে দেখাবো না, এইরকম মানে গোছানো আছে, গোছানোই থাক বাবা, আমার আবার কারো কথা শুনতে ভালো লাগে না, সেই জন্য এটা করে নিই। তো এগুলো আমি এই চারটে দেখিয়ে দিলাম, তো এগুলো আমি আলাদা রেখে দিই, যেহেতু এই চারটে ওড়না কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম, তো এইগুলো আমি আলাদাই রেখে দিচ্ছি, এখানে রেখে দিচ্ছি, এই ব্যাগের উপরে রেখে দিলাম। তো এইগুলো তোমাদের দেখাচ্ছি এখন, এমনি আর কি বার করব, বার করে করে আর কি দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে লাল কালারের ওড়না, এটা কালার কিন্তু হেভি, ছোট ছোট, এই দেখুন, আর চিকচিক করছে, সাদা সাদা চিকচিক করছে আর কি, খুব ভালো লাগছে আর কি সাদার মধ্যে আর কি। এটারও রেঞ্জ, এটা রেঞ্জ হচ্ছে 130 টাকা মাত্র। এখানে রেখে দিই, তারপর পণ্যের মধ্যে ঢুকাবো আর কি। এই পণ্যের মধ্যে যা যা আছে, না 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 সরি ভুল বললাম, যা যা না, এখানে দু তিনটা মিশাল আছে আর কি। তো এই ওড়নাটাও কিন্তু ওই 130 টাকা রেঞ্জ। এটা এই দুটো কিন্তু মানে কালার আলাদা হবে, কিন্তু দাম একই হবে। আর এই দেখুন এখানে হাতের কাজ করানো ওড়না আছে, এটা ব্ল্যাক কালারের, এটা রেঞ্জ মাত্র 150 টাকা। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের মন পছন্দের ওড়না দেখিয়ে দিচ্ছি। না এটা হচ্ছে আলাদা। এই দেখুন একটা খয়েরি কালারের ওড়না, এটাও কিন্তু মানে খুব সুন্দর আর কি। এই দেখুন হাতের কাজ করা আছে সাদা সাদা। তো এটা রেঞ্জ হচ্ছে মাত্র 150 টাকা। এটা রেখে দিলাম, এটা আলাদা কিন্তু, এটা কিন্তু আলাদা টাইপের যায়। আর একটা দেখতে পাচ্ছেন, এই যে আরটা দেখতে পাচ্ছেন গোলাপি কালারের, গোলাপি কালারের, এটার কিন্তু ওই একই 150 টাকা রেঞ্জ। আর যে ফুলগুলো দেখুন কত সুন্দর সাদা সাদা ছোটো ছিটির, এটাও রেঞ্জ এই একই। তো এটা আলাদা রেখে দিলাম, এটাও ওই একই রেঞ্জের, এটা কিন্তু লাল কালারের। তো এটাও আমি আলাদাই রেখে দিলাম। আলাদাই রেখে দিলাম বলতে কি, এখানে পনির মধ্যেই ঢুকাই একেবারে বাবা।
না হলে আবার বকা খাবো, বকা খাবো, বকা। তো ছেলে মেয়ে ওরা তো ঘুমিয়ে পড়েছে, ওরা সবাই ঘুমিয়ে পড়েছে, বাদ বাকি আমি বাকি আছি। তো এই ভিডিওটা করব, এই ভিডিওটা আবার এডিট করব, এডিট করে রেখে দেবো। আনলিস্ট আজকে করব না, আনলিস্ট করব কালকে। আজকে এডিট করে রাখলে আর কি কাজটা এগিয়ে যাবে, সেই জন্য আর কি এডিট করি রাখাটাই ভালো। এই রান্নাটা কিন্তু খুব সুন্দর। তো যেগুলো যেগুলো দেখানো হয়েছে সেগুলো সেগুলো আমি এই সাইডে রেখে দিই, এই সাইডে রেখে দিলাম, এই সাইডে রেখে দিলাম, এগুলো দেখানো হয়েছে। আর আমি খুলবো এই বন্ডিটা। এই দেখুন আর একটা রান্না তোমাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে। এটা কিন্তু হালকা গোলাপির মধ্যে আসে, এই দেখুন কত সুন্দর একটা হালকা গোলাপি গোলাপি কালারের ওড়না। আর রেঞ্জটা, এটা রেঞ্জ হচ্ছে মাত্র 130 টাকা, এখানে রেখে দিলাম। আর একটা লাল কালার, লাল কালার হবে, এটা কিন্তু আলাদা। এটার মাত্র রেট হচ্ছে 100 টাকা পিস। খুব খুব কম রেঞ্জের, কম দামের আমাদের মধ্যে এখানে আমাদের দোকানে পাবেন। এই ওড়নাটা কিন্তু হেভি, দেখুন ছোটো ছোটো হাতের কাজ করানো আছে। এটা রেঞ্জ হচ্ছে মাত্র 150 টাকা, বেশি দাম কিন্তু না আমাদের দোকানে, খুব কম দাম, 150 টাকা। আর এটা হচ্ছে কি কালার, ক্রিম কালার বলতে পারো, আর হালকা হালকা হলুদ কালারও বলতে পারো। এটার রেঞ্জ হচ্ছে মাত্র 150 টাকা। তো এই দেখুন গোলাপি কালার, এরকম একটা ওড়না আমি একটা নিয়েছি গোলাপি কালারে, এটার রেঞ্জ কিন্তু 150 টাকা। গোলাপি কালার আমার খুব পছন্দের, গোলাপি, সাদা, হলুদ, ব্লু, এই চারটে কালার আমার খুব খুব পছন্দের। এই দেখুন আর একটা ওড়না তোমাদের দেখেছি, আহা হলুদ কালার আমার ফেভারিট কালার। তো এটা রেঞ্জ হচ্ছে মাত্র 130 টাকা। তো এখানে আমি রেখে দিলাম, এগুলো পণ্যের মধ্যে ঢুকাবো আর কি। এক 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 করে দেখিয়ে যদি ঢুকানো হয় না, তাহলে কাজটা গোছানো হয় আর কি, গুছিয়ে করা যায় আর কি, কাজটা খুব সুন্দরভাবে গুছিয়ে করা যায়। আর যদি মানে সবগুলো আর কি দেখিয়ে রেখে দিই এলোমেলোভাবে, তাহলে কিন্তু খুব খারাপ হবে। মানে খারাপ বলতে কি একটু গোছানো অসুবিধে হবে। সেই জন্য সাথ সাথ তোমাদের দেখিয়ে সাথ সাথ গুছিয়ে রাখাটা আমি আর কি বেটার মনে করি আর কি। তো এই যে দেখুন গুছিয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর না মনে হয় যে একটু মনে হয় ঘুমিয়ে পড়ি। খাওয়া দাওয়ার পরও আমার খুব কাজ থাকে জানো, সংসার করতে গেলে না প্রত্যেক গৃহিণীদের এরকমই করতে হয়। ভাত খাওয়া শেষ হলে কি কাজ শেষ হয়? ভাত খাওয়া শেষ হলে কাজ শেষ হয় না। ঝাড়ু লাগাও রে, বাসনগুলো সাইড করো রে, বাসন সাইড করো, ঝাড়ু লাগাও, আবার বিছানা মশারি টশারি ঝাড়ো, বিছানা ঝাড়ো, অনেক কাজ, অনেক কাজ। সারাদিন গরুর গাধার মতো খাটুনি করো, তবুও দিন শেষে কথা শুনতে হয়, তুমি সারাদিন কি কাজ করলে, বসেছিলা, এইটুক বাসন এইটুক ইয়ে করতে এত সারাদিন যায়, এরকম শুনতে হয়। ছেলের না হলে ছেলের আব্বার, না হলে মেয়ের শুনতে হয় এরকম। এই দেখুন আর একটা পেয়ারা কালার, খুব সুন্দর, এটা হালকা কালারের গোলাপি কালার। এটা রেঞ্জ হচ্ছে মাত্র 100 টাকা। এটা হচ্ছে মানে এটা কাঁচা হলুদ, কিন্তু এই রোনাটা হচ্ছে কাঁচা হলুদ, এটারও রেঞ্জ হচ্ছে 100 টাকা মাত্র, মাত্র 100 টাকা। এটা হচ্ছে হালকা, এটাকে বলতে পারেন হালকা গোলাপি, এটারও রেঞ্জ 100 টাকা। এটা কাঁচা হলুদ না, এটা হচ্ছে ক্রিম কালারের, দেখুন ক্রিম কালারের কত সুন্দর একটা হালকা কালারের, এটারও 100 টাকা। এটাও হালকা একটু গোলাপের মধ্যে আসে, এটারও রেঞ্জ 100, মাত্র 100 টাকা। তো রেখে দিলাম। আরও ওই পাশে রান্না আছে, নিয়ে আসতেছি। এইগুলো আর কি ঢুকিয়ে রাখি, বাপরে বাপ, যদি ঢুকিয়ে না রাখি গোছালো আগোছালো থাকে। আমার পুরো কান ধরে মতলে, কান মতলে ঠিক করে নেবে যে রান্না তুমি খারাপ করেছো, ঠিক করতেই হবে। গুছিয়ে মানে গোছানো জিনিস আউলিয়ে ফেলছো, কান মতলে ঠিক করে নেবে, বাপরে বাপ। সেই জন্য আমি আগে থেকেই এক এক করে গুছিয়ে রাখি। তো আরও আছে আর কি, নিয়ে আসছি, এগুলো দেখিয়ে দিলাম। আর দু বান্ডিল আছে রন্না। রন্না কিন্তু অনেক ছিল, রন্না কিন্তু অনেক ছিল, অনেক ছিল রন্না, অনেক অনেক ছিল। ওইগুলো আর কি শেষ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আপাতত যে কটায় আছে সে কটায় তোমাদের কাছে আর কি শেয়ার করতেছি। এই যে আরও নিউ রন্না আসবে, ঈদের শপিং তো করতে হবে তাই না। একটা দেখুন মানে ছোট্ট হালকা মানে সাদা কালারের, দারুণ। এটা রেঞ্জ হচ্ছে মাত্র 150 টাকা। আর একটা দেখুন খয়েরি কালারের, এটারও রেঞ্জ হচ্ছে মাত্র 150 টাকা। বেশি রেঞ্জ না কিন্তু, ভয় পাবেন না। এটা এখানে রেখে দিই, এটা পরে গোছাবো। গুছিয়ে দেখালে না ভিডিওটা খুব লম্বা হয়ে যায়, সেই জন্য গোছাবো না, এলোমেলোই রেখে দেবো, পরে আমি গোছাবো, তাই না। এই দেখুন একটা মানে হলুদ কালারের ওড়না, এটা রেঞ্জ হচ্ছে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। আর একটা দেখুন খয়েরি কালারের ওই ইয়েরে, এটারও রেঞ্জ হচ্ছে 100 টাকা মাত্র। আর একটা যে গোলাপি কালারের ওড়না, এই দেখুন, আহা আমার ফেভারিট কালার। তো এটার ওড়না তো আমি নিবই কিনে, এটা রেঞ্জ হচ্ছে 100 টাকা মাত্র, বেশি কিন্তু দাম না, মাত্র 100 টাকা। এটা হচ্ছে পড়ে গেলো, এটা হচ্ছে লাল কালার, এটারও রেঞ্জ হচ্ছে 100 টাকা, মাত্র 100 টাকা। এখানে লাল আছে, গোলাপি আছে, যেটা যেটা আর কি দেখিয়েছি সেটা সেটা দেখাবো না, বা যেটা যেটা দেখাইনি সেটা সেটা দেখাবো আর কি। এই দেখুন একটা হাতের কাজ ওয়ালা দেখাইলাম, ওটা যেন হাতের কাছে 150 টাকা দেখাইলাম, সেটা এখানে ঢুকানো আছে। কোন প্যাকেটে ডোনা কোন প্যাকেটে ঢুকানো আছে, তো যেটা আর একবার দেখিয়ে দিলাম। একটু গোলাপি কালার, এটা হচ্ছে খয়েরি কালার হাতের কাজ, এটা রেঞ্জ 150 টাকা মাত্র। আর একটা আছে, এই দেখুন কত সুন্দর লাল কালারের হাতের কাজ করানো, এটা রেঞ্জ হচ্ছে 150 টাকা মাত্র। এটা কিন্তু আলাদা পিসের মধ্যে। বাবা পাগুলো নামিয়ে দিচ্ছে আবার মশা। তো ঠিক আছে, আর বেশি কিছু বলবো না, ভিডিওটা খুব মানে বেশি কিছু বলবো না, ভিডিওটা খুব লম্বা হয়ে যাবে। আর যেগুলো গোছানো মানে প্যাকেটের মধ্যে ঢুকে নিই ওগুলো আমি ব্যাক ক্যামেরায় ঢুকিয়ে নেবো। তো চলো আজকের আমার ওড়না কালেকশন ভিডিওটা তোমাদের কীরকম লাগলো একটু কমেন্ট বক্সে লিখিয়ে দিলে খুব ভালো হবে। আর তোমরা সবাই হাসতে থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের ভিডিও এ পর্যন্তই, চলো টাটা, আল্লাহ হাফেজ। তো আজকে আমি তোমাদের কাছে শেয়ার করলাম কি, আলহামদুলিল্লাহ আজকে আমি বাসায় তোমাদের কাছে শেয়ার করলাম ওড়না কালেকশন ভিডিও সম্পূর্ণ গ্রাম্য স্টাইলে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।